নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Online Education Master. তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা একটি নতুন নিয়োগের ফুল অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে চলে এসেছি। PSC কিংবা West Bengal Public Service Commission থেকে আমাদের এই নতুন বিজ্ঞপ্তিটি পাবলিশ হয়েছে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা ফুল ডিটেলসে জেনে নেব। তো এখানে আপনাদের কোন পোস্টে নিয়োগ হতে চলেছে, কোথায় নিয়োগ করা হবে, ভ্যাকেন্সি কী রয়েছে এবং এর সাথে সাথে এডুকেশনাল কোয়ালিফিকেশন কিংবা শিক্ষাগত যোগ্যতা, বয়স, কবে থেকে আপনারা আবেদন করতে পারবেন, তো সেই সমস্ত কিছু ডিটেলস আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা জেনে নেব। তো বন্ধুরা, PSC-র মাধ্যমে কিন্তু জল মৎস্য এবং জল দপ্তরের নিয়োগের ফুল অফিসিয়াল বিজ্ঞপ্তি পাবলিশ হয়েছে, যার অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার হলো 7/2024। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন, এখন আমরা সরাসরি চলে এসেছি PSC-র অফিসিয়াল ওয়েবসাইটে psc.wb.gov.in, অর্থাৎ West Bengal Public Service Commission. তো এখান থেকে আমরা সরাসরি ভিউয়ালে ক্লিক করে দেবো। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অ্যাডভার্টাইজমেন্ট পাবলিশ হয়েছে। তো এবার আমরা এখান থেকে সরাসরি ফুল অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে দেখে নেব। তো বন্ধুরা, আপনার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সেই ফুল অফিসিয়াল বিজ্ঞপ্তি। তো এখানে সবার উপরেই বলে দেওয়া রয়েছে Public Service Commission 161 SP Mukherjee Road, Kolkata. Advertisement number এখানে দেওয়া হয়েছে 7/2024। অনলাইন অ্যাপ্লিকেশন, তো এখানে কিন্তু আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। ইন্ডিয়ান সিটিজেন্স হয়ে থাকলে এখানে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন এবং এর সাথে কিন্তু আপনাদেরকে অবশ্যই বাংলা ভাষা লিখতে পড়তে জানতে হবে। এবং এবার আমরা সরাসরি পোস্ট ডিটেলস দেখে নেব। তো এখানে নেম অফ the post এখানে দেওয়া হচ্ছে ফিশারি এক্সটেনশন অফিসার পোস্ট এখানে নিয়োগ হতে চলেছে। আপনারা দেখতে পাচ্ছেন fishery extension officer or assistant fishery officer or assistant research officer or fishery supervisor. তো এসব পোস্টে কিন্তু এখানে আপনাদের নিয়োগটি হতে চলেছে। সার্ভিস অ্যান্ড ক্যাডার দেওয়া হচ্ছে West Bengal Junior Fishery Service Grade 2। Department দেওয়া হচ্ছে Fisheries, Aquaculture, Aquatic Research and Fishing Harbours ডিপার্টমেন্টে এখানে আপনাদের কিন্তু নিয়োগ হতে চলেছে। অর্থাৎ এখানে রাজ্যের মৎস্য এবং জল দপ্তরে কিন্তু এখানে এই নিয়োগটি হতে চলেছে। পে এখানে দেওয়া হচ্ছে লেভেল 10 অনুযায়ী বেতন দেওয়া হবে এবং ভ্যাকেন্সি এখানে রয়েছে 81, অর্থাৎ এখানে 81টি ভ্যাকেন্সি রয়েছে সর্বমোট। আর এখানে ভ্যাকেন্সির ব্রেকআপ দেওয়া রয়েছে। তো এখানে এসসিতে এখানে 16টি, এসটিতে 5টি, ওবিসি এতে 8টি, ওবিসি বিতে 5টি, পিডব্লিউডি ভ্যাকেন্সি রয়েছে। এমএসপি ভ্যাকেন্সি এখানে রয়েছে একটি, আর ইডব্লিউএসে 8টি ভ্যাকেন্সি এখানে রয়েছে। এবার আমরা সরাসরি এডুকেশনাল কোয়ালিফিকেশন জেনে নেব। তো এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন হিসেবে জানিয়ে দেওয়া হয়েছে যে এই নম্বরে A4 4 year bachelor degree কিন্তু আপনাদেরকে অবশ্যই থাকতে হবে। 4 year bachelor degree in fishery science from a recognized university, অর্থাৎ এখানে আপনাদের ফিশারি সায়েন্সের উপরে কিন্তু 4 বছরের ব্যাচেলার ডিগ্রি এখানে চাওয়া হয়েছে। এবং বি নম্বরে বলে দিয়েছে must have knowledge of fisheries, aquaculture, aquatic research and fishing harbour in West Bengal. তো এখানে কিন্তু ফিশারি কিংবা অ্যাকোয়াকালচার, অ্যাকোয়াটিক রিসার্চ এর সম্বন্ধে কিন্তু আপনাদেরকে অবশ্যই নলেজ থাকতে হবে। এবং সি নম্বরে বলে দেওয়া হচ্ছে যে must be able to read and write Bengali or Nepali, অর্থাৎ বাংলা কিংবা নেপালি ভাষা লিখতে পড়তে জানতে হবে। এজ লিমিট এখানে বলে দেওয়া হচ্ছে not more than 39 years, অর্থাৎ এখানে কিন্তু 39 বছর নিচে হয়ে থাকতে হবে। আর এখানে এজটি ক্যালকুলেট করা হবে 1/1/2024 হিসেব অনুযায়ী।
তো এখানে নিচে অ্যাপ্লিকেশন ফি দেওয়া রয়েছে 160 টাকা, কিন্তু এখানে আপনাদের আবেদন ফি লাগবে। আর এখানে পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। 22শে April 2024 commencement of online application, অর্থাৎ 22শে এপ্রিল থেকে শুরু হচ্ছে। আর এখানে ক্লোজিং ডেট দেওয়া রয়েছে, closing date for receipt of online application 13ই মে 2024 এবং last date of payment of fees এখানে 13ই মে 2024 এখানে দেওয়া রয়েছে। তো এখানে বলে দেওয়া রয়েছে যে there will be no edit window, তো এখানে এডিট উইন্ডো কিন্তু দেওয়া হবে না। তো এবং তার নিচে ইম্পর্টেন্ট ইনফরমেশান কিংবা ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে। তো আবেদন করার আগে অবশ্যই কিন্তু আপনারা এই ইনস্ট্রাকশনগুলো একবার পড়ে নেবেন। তো এর পরবর্তীতে এখানে আমরা নিচে চলে আসবো। তো নিচে এখানে বিভিন্ন ডিটেলসগুলো দেওয়া রয়েছে, তো দেখতে পাচ্ছেন আপনারা। তো এখানে বিভিন্ন ইনফরমেশন দেওয়া রয়েছে। আর এখানে বলে দেওয়া রয়েছে যে all information regarding recruitment to the post will be available from time to time in the commission's website. তো এই রিক্রুটমেন্টের যাবতীয় যে ডিটেলস, সিলেবাস এবং পরবর্তী যে আপডেট, তো এগুলো কিন্তু পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে পরবর্তীতে টাইম টু টাইম কিন্তু এখানে আপলোড করে দেওয়া হবে। এবং 21 নম্বর বলে হচ্ছে যে date of examination interview will be notified later in the commission website. তো এখানে ইন্টারভিউ ডেট কিংবা রিটেন এক্সামিনেশন ডেট কবে হবে, তো সেটি কিন্তু পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে জানানো হবে। তার নিচে কলকাতা এবং ডেট দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, এই ছিল কিন্তু আজ আমাদের ফিশারি এক্সটেনশন অফিসার পোস্টের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি 81টি শূন্যপদে। তো এখানে আপনাদের যাদের যাদের এই ডিগ্রিটি রয়েছে ফিশারি সায়েন্সের উপর ব্যাচেলার ডিগ্রি, তো আপনারা কিন্তু অবশ্যই এখানে আবেদনটি করে রাখতে পারেন। তো বন্ধুরা, এই ছিল কিন্তু আজকে আপনাদের জন্য একটি নতুন গুরুত্বপূর্ণ আপডেট। আর এই ফুল পিডিএফটি কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ।